নমস্কার বন্ধুরা, বাসবিজ ফুড মন্ত্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেটা খুব লোভনীয়, আমরা সবাই প্রায় বাইরে খেয়ে থাকি, সেটা আমি আজকে বাড়িতে তৈরি করে দেখাচ্ছি। হ্যাঁ, সেটা হলো কি না, দোকানে মিষ্টির দোকানের যে লুচির সঙ্গে তরকারিটা করে সেই তরকারি রেসিপি। তো তার জন্য আমি 200 গ্রাম ছোলার ডাল 2 ঘন্টা আগে থেকে, 2-3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা প্রেসারের মধ্যে ওই ডালটা দিলাম এবং একটু জল দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম 1 চামচ নুন। তো সেটা দিয়ে আমি প্রেসারটা বন্ধ করে দিলাম এবং দুটো স্টিম হওয়া অবধি ওয়েট করলাম। দুটো স্টিম হওয়ার পর যতক্ষণ না প্রেসারের লিডটা আপনা আপনি খুলে যাচ্ছে ততক্ষণ ওয়েট করলাম। তারপর বের করে নিলাম আমি ডালটা। দেখলাম যে হ্যাঁ, ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাঙেনি অথচ সুন্দর হয়েছে। এবার একটা গ্যাসের ওপর একটা কড়াই আমি বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল। এটা আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন, আমি সর্ষের তেলে করেছি। দিয়ে দিলাম তার মধ্যে 2-3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে, একটা দারচিনি ফোড়ন। এটা আমি একটু ভেজে নিলাম। যখন সুন্দর ফোড়নের গন্ধটা উঠল তখন এর মধ্যে যোগ করে দিলাম কয়েক দানা হিং। হিংটা না দিলে কিন্তু এই তরকারির স্বাদ আসবে। তো হিংটাও আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে নিলাম। এরপরে দিলাম একটু আদা বাটা। তো আপনারা এখানে আদা গ্রেট করেও দিতে পারেন, তাহলে এরকম ছিটবে না। আমি আদা বাটা দিয়েছিলাম, যেহেতু জল ছিল একটু ছিটোচ্ছে। আপনারা আদা এখানে কুড়ে বা গ্রেট করে দিতে পারেন। দিয়ে দিলাম 4টে ছোট এলাচ একটু থেতো করে দিয়ে এই ফোড়নটা খুব ভালোভাবে আমি ভেজে নিলাম। একটা সুন্দর গন্ধ কিন্তু এই সময় পাওয়া যাচ্ছে। এই তরকারিটা করার জন্য কিছুটা আলুর প্রয়োজন হয়, তবে আলুটার খোসা কিন্তু দোকানে ছাড়ায় না, আপনারা লক্ষ্য করে দেখবেন খোসা সহ আলুর টুকরোই কিন্তু এইখানে ব্যবহার করা হয়। তো আমিও কতগুলো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিলাম খোসা সহ। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এরপরে যোগ করলাম একটু পরিমাণ হলুদ গুঁড়ো, আর এর মধ্যে যোগ করলাম অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে বেশ ভালো করে আমি ভেজে নিতে লাগলাম।
আলুটা কিন্তু এই সময় ভালো করে তেলে ভাজতে হবে, যাতে আলুটা একটুখানি সেদ্ধ হয়ে যায়। এরপরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম অল্প পরিমাণে গুঁড়ো মশলার উপরে জল, যেন পুড়ে না যায়। এরপর এটা ভালোভাবে আমি নাড়তে লাগলাম। যখন এটা ফুটে উঠল তখন আমি একটা লিড দিয়ে এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। এদিকে একটা ছোট্ট প্যান নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যান। তার মধ্যে নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে এবং একটু শুকনো লঙ্কা। এইটাকে আমি হালকা আঁচে নেড়ে নেড়ে শুকনো খোলায় ভেজে নিতে লাগলাম। এটা যখনই একটু ধোঁয়া উঠতে শুরু করবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। তখনই জানবেন যে ওতে ভাজা হয়ে যাবে, যে তাওয়াতে যে গরমটা থাকবে তাতেই কিন্তু ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, যেই ধোঁয়া উঠতে শুরু করলো আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিলাম, দিয়ে এর মধ্যে নাড়তে লাগলাম। এটা কিন্তু ভাজা হয়ে গেল। এটা কিন্তু বেশি ভাজা চলবে। এরপরে আমি আবার লিডটা খুললাম, দেখলাম হ্যাঁ মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, মাখা মাখা হয়ে গেছে। এরপরেই আমি যোগ করে দিলাম। এই যে দেখুন, আমি টেস্ট করে দেখলাম যে আলুর টুকরোটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, হাফ সেদ্ধ যেন হয়ে যায়। এরপর যে ছোলার ডালটা সেদ্ধ করা ছিল, হাফ সেদ্ধ করা ছিল, সেইটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই তরকারি আপনারা নিশ্চয়ই সবাই খেয়েছেন। এই তরকারিটি সবারই বেশ লোভনীয়। মিষ্টির দোকানের লুচির সঙ্গে বা কচুরির সঙ্গে কিন্তু এই তরকারিটাই আমরা পেয়ে থাকি। এবং আশা করি আপনাদের এই তরকারির স্বাদ খুবই ভালো লাগবে যদি আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেন। তো একটু জল দিয়ে আবার লিড ঢাকা দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দিলাম। মাঝে মাঝে খুলে দেখছিলাম কতটা সেদ্ধ হলো আলুটা। ছোলার ডাল তো সেদ্ধ করাই আছে, আলুটা কতটুকু সেদ্ধ হলো সেটা মাঝে মাঝে আমি দেখছিলাম। আবার একটু লো আঁচ করে আবার চাপা দিয়ে দিলাম।
একটু পর খুলে দেখলাম হ্যাঁ, জলটা অনেকটাই মরে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দিলাম আমি 3 থেকে 4 চামচ চিনি। এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। দোকানে কিন্তু রসগোল্লার রস দিয়ে এই তরকারিটা তৈরি করে, তবে বাড়িতে রসগোল্লার রস না থাকলে চিনি ব্যবহার করেও এই তরকারিটা কিন্তু করা যায়। তো মোটামুটি তরকারিটা আমার শেষের দিকেই প্রায় হয়ে এসছে, আর খুব একটা ওয়েট করতে আমাদের হবে না। এরপর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম তার থেকে 2 চামচ আমি এই ভাজা মশলাটা ওর মধ্যে যোগ করে নেড়ে দিলাম। এটাতেই আসল স্বাদ কিন্তু এই তরকারি, এটার জন্যই এই সুন্দর স্বাদটা কিন্তু হয়। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি এটা একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। আর ওপর থেকে যে আরেকটু ভাজা মশলা ছিল সেটা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঙ্গে করেছিলাম দোকানের মতনই ফুলকো ফুলকো সাদা লুচি, যেটা এই তরকারির সঙ্গে খেতে অত্যন্ত সুন্দর লাগে। তাই কটা লুচিও আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখনো যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় আর পাশে থাকা বেল আইকনটি যেন প্রেস করে নেন, তাহলে আপনারা আমি যা আপলোড করব ভিডিও তার নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমাকে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো খোলাখুলি আমাকে জানাবেন। লুচি আমি সার্ভ করে নিয়েছি একটা প্লেটে। এবার আমি তরকারিটা একটা ছোট্ট কাচের বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। আপনারা বাড়িতে অবশ্যই এই সুন্দর রেসিপিটি ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে।